আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো সব বন্ধু ভাই ও বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগত। আজকের টপিক কি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, তারপরেও বলেনি। তোমরা ভাবো যে প্রত্যেকটা মার্কেটে বা মলে কিভাবে ফ্লোরটা ক্লিন করে, কারণ সব জায়গায় তো অনেক বড় বড় মল বা ইয়ে থাকে, মার্কেট থাকে, সেগুলোতে কিভাবে পরিষ্কার করে তোমরা দেখতে চাও। তো আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো কিভাবে পরিষ্কার করে। তো সাধারণত ছোট মার্কেট হলে কি করে যে মোপ নিয়ে এসে মেরে দেয়, তো ওতেও অনেকটা টাইম লাগবে। এর জন্য ডিজিটাল মেশিন আছে, কেউ কেউ হয়তো দেখেছো, কেউ কেউ দেখোনি। তো এই ভিডিওর মধ্যে পুরোটা দেখাচ্ছি। এখানে আমাদের যে একটা মার্কেট আছে, মার্কেটে কাজ করি তোমরা জানো। তো মার্কেটে একটা মেশিন আছে পরিষ্কার করা, ফ্লোর পরিষ্কার করা, বাস ফ্লোর পরিষ্কার করবে। ও মেশিনটাতে পানি লাগবে, ইলেকট্রিক চার্জ লাগবে, আর লাগবে যেটা সেটা হচ্ছে লিকুইড যে কোনো সাবুন, সেটা দিলে পরেই বাস রেডি। তারপর একজন বসে চালাও ওকে। আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো কিভাবে চালায় না চালায়, তো দেখতে থাকো। এটা হচ্ছে মেশিনটা যেটা ক্লিন করে, নিচে ব্রাশ ও পেছনে ওই পানিটাকে ব্রাশ পানি এই ব্রাশ দিয়ে ঘষতে ও লিকুইড থাকে সেটা দিয়ে ঘষে নেয়। ও পেছনে একটা আছে, এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো পাইপ আছে, সেগুলো দিয়ে আবার উঠে যায়, এই ড্রামের মধ্যে চলে যায়। এখানে এটা ইলেকট্রিক অন করার জন্য চাবি, মিটার বোর্ড, ও এখানে কিভাবে ব্যবহার করতে হবে সেটার কিছু দিয়েছে, হ্যান্ডেল। ও দুটো লিভার দেখতে পাচ্ছ, একটাতে বিরাসটা নামে, এই যে এই বিরাসটা একটাতে নামে, ও অপর লিভারটাতে এই যে এটা আছে এটা নামে, ওঠানামা করে। তো এই দুটোই কাজ। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এটাকে এইভাবে খুলে পানি রিফিল করতে হয়। তো এটাই হচ্ছে সে গাড়িটা, যে গাড়িটা দিয়ে পুরো মার্কেট ক্লিন করে আমাদের। এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো বাই বাই বন্ধুরা।